Hi friend, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি একেবারে। দেখো ঠাকুর পুজো করে আর গোপাল সোনাকে একটু আরতি করে নিলাম। তারপর পুজো করার পর ব্রেকফাস্ট করে আর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে দেখো হালকা হালকা দেখো জানলা থেকে বৃষ্টি হচ্ছে। তারপর আমি চিকেনটা কষা শুরু করে দিয়েই ক্যামেরাটা অন করেছিলাম। আর এই বৃষ্টিতে চিকেন খেতে খুব ভালো লাগে। তারপর আজকে একটু তাড়াতাড়ি রান্নার তাড়া আছে যেহেতু, তাই আমি চিকেনটা বেশি না কষে প্রেসার দিয়ে দিচ্ছি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। যেদিন আমার তাড়া থাকে সেদিন আমি এরকম করি। তারপরে এদিকে কড়াইয়ে বরের জন্য আর ছেলের জন্য আলু আর বেগুন দিয়ে অল্প পোস্ত করে নিচ্ছি। পোস্ত সেরকম কেউ খায় না, পছন্দ করে না, আমি খাই না, শাশুড়িও খাবে না, শুধু বর আর ছেলে খাবে, তাই অল্প বানাচ্ছি। তো ফ্রেন্ডস, পোস্তটা হয়েই এসছে, একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তারপর পোস্তটা হওয়ার পর চিকেনটা যে প্রেসারে দিয়েছিলাম সেই চিকেনটা কড়াইয়ে ঢেলে নিলাম। তারপর একটু ওর সাথে গরম জল অ্যাড করে আর একটু ফুটিয়ে নেব। তো যেদিন আমার রান্নার তাড়া থাকে সেদিন আমি এইভাবে করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তারপর দেখো চিকেনটা আমার হয়ে গেছে। চিকেনের কালারটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপরে এই যে বরের জন্য একটু চিকেন কষা তুলে রেখেছিলাম, কারণ বর রাতে খিচুড়ি খাবে, তার জন্য চিকেন কষাটা তুলে রেখে দিলাম, রাতে ওকে গরম করে দিয়ে দেবো। তারপরে এই যে আলু পটলের রসাটা আগে বানিয়ে রেখেছিলাম, তখন আমি আর ক্যামেরাটা অন করিনি। এই যে বরের জন্য খাবারও বেড়ে দিয়েছি। তাড়াতাড়ি করে খাবার বাড়তে গিয়ে আর দেখো আলু পটলের রসাটা ওটা বাটিতে না দিয়ে থালাতে দিয়ে ফেলেছি। তারপরে এবার আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপর আমি আবার বিকেলে ফিরে আসছি। তো ফ্রেন্ডস, বিকেলে ঘুম থেকে উঠে একেবারে ছাদে চলে এসেছি। এখন বাজে মোটামুটি 5টা। তো ছাদে আমি কিছু গাছ লাগাচ্ছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো সব তুলে তুলে আবার বসালাম।
আর কিছু গাছের ডাল, যেগুলো ডালে মানে গাছ হয় সে ডালগুলো কেটে কেটে সব বসিয়েছি। তো গাছপালা লাগাতে আমার খুব ভালো লাগে। দেখো আমি কী কী গাছ লাগিয়েছি। নতুন কিছু চারা বাইরে বাজার থেকে কিনে এনে লাগানো হয়নি, যা বাড়িতে ছিল সেগুলোই আমি টবে তুলে তুলে সব বসালাম। এখন নতুন কোনো চারা আনা হয়নি। এই যে এই গাছগুলো ডাল কেটে বসিয়েছিলাম, দেখো পাতা ছোটো ছোটো গজিয়েছে। তো গাছপালা লাগাতে আমার সত্যি খুব ভালো লাগে, তাই আমি যেখানে যা গাছ পাই সব টবে বসিয়ে দিই। শুধু টবে নয়, দেখো ডাব্বা বালতি যা পেয়েছি তাতেই গাছ বসিয়ে দিয়েছি। তারপর এই যে কাগজি লেবুর গাছটা আর এই পেয়ারা গাছটা কিনে লাগিয়েছিলাম, কিন্তু পেয়ারা গাছটাতে এখনও পেয়ারা হয়নি। গাছটা কত বড় হয়ে গেছে, ডাব্বাতে বলে গাছটা এত বড় হয়েছে, টবে হলে হয়তো হতো না। তারপর এদিকে ব্যালকনিতে কিছু গাছ আছে, চলো ওগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে ব্যালকনিতে দেখো এই যে সাদা গোলাপের গাছটা আছে, এটা তো থেকে আমি অনেক শর্ট video বানিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এই যে গেঁদা গাছের ডগাটা কেটে আবার অন্য একটা টবে বসিয়ে দিয়েছি, কারণ গাছটা অনেক লম্বা হয়ে গিয়েছিল। এই যে গাছের ডগাটা কেটে এই দিকে বসিয়ে দিয়েছি টবে। আর দুব্বা ঘাসও বালতিতে লাগিয়ে রেখেছি, যাতে না আমাকে পুজোর জন্য দুব্বা তুলতে বাইরে যেতে হয়। সব রকমের গাছ লাগিয়ে রেখেছি, এখনও বাইরে থেকে কোনো নতুন গাছ কিনে এনে লাগানো হয়নি, সেগুলো এবার কিনে আনবো। বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির সময় কিনে এনে এই সময় লাগিয়ে নিতে হবে, তাহলে গাছগুলো ভালো হবে। তারপর দেখো বাইরের চারপাশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। হালকা হালকা বৃষ্টি হয়েছে তো, এই ওয়েদারে বিকেলবেলায় বৃষ্টি ভেজা বিকেলবেলা দেখো চারদিকটা কীরকম লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। গাছগুলোতে সবুজ সবুজ চারদিকটা, আর মেঘলা মেঘলা আকাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।